হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে এই আপডেটটি আমি যে ধরনের আপডেট দিতে যাচ্ছি, আসলে আমার চ্যানেলটি ওই ধরনের চ্যানেল না হলেও এই আপডেটটি আপনাদেরকে না জানালেই নয়। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশে আমরা প্রবাস থেকে দেখতে পাচ্ছি অনেক গরম চলতেছে, বিশেষ করে আরব দেশে যেরকম গরম পড়ে ওইরকম গরম পড়তেছে। তো আমাদের বাংলাদেশের মানুষদের জন্য একটি সুখবর হচ্ছে, আগামী এক সপ্তাহ পরে কিন্তু ইনশাল্লাহ বৃষ্টি আসার সম্ভাবনা আছে, বৃষ্টি আসতে পারে। আজকে হয়তো বৃহস্পতিবার রাত্র, সামনের মঙ্গলবার বা বুধবার পর্যন্ত এরকম রোদ অব্যাহত থাকতে পারে। এরপরে কিন্তু আবহাওয়া অধিদপ্তর যেরকমটা জানিয়েছে, এরপরে কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে এবং বৃষ্টির আশঙ্কা আছে, বৃষ্টিও হতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা এই অতি গরমে অতিষ্ঠ তাদের জন্য কিন্তু এই নিউজটি অনেক ভালো লাগার মতো, কেননা যেরকম এখন প্রতিনিয়ত চল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত কোনো কোনো জায়গায় তাপমাত্রা উঠে গিয়েছে, তাদের জন্য এই বৃষ্টির নিউজটা খুবই প্রত্যাশাজনক। তো ভিউয়ার্স, আর কিছুদিন আপনাদেরকে কষ্ট করতে হতে পারে যতদিন না পর্যন্ত বৃষ্টি আসতেছে। তো ইনশাল্লাহ যখন বৃষ্টি আসবে তখন কিন্তু টেম্পারেচার অনেকটা কমে যাবে, গরম কমে যাবে। তো ভিউয়ার্স, এটি আপডেটটা আপনাদেরকে জানানোর ছিল, অনেকেই হয়তো জানেননি বা আবহাওয়া অফিসও কিন্তু এখনও, বাংলাদেশের যে আবহাওয়া অফিস তারা কিন্তু এখনও জানায়নি। তো এই নিউজটা আমি পেয়েছি একু ওয়েদার ডট কম থেকে। তো তাদের যেই সারা ওয়ার্ল্ডের আবহাওয়া অধিদপ্তর আছে, এই অ্যাপসের মধ্যে কিন্তু তাদের সেই আপডেটগুলো তারা প্রচার করে থাকে সবার আগে, তো সেখান থেকে আমার জানা। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমের মধ্যে বেশি বেশি পানি পান করবেন যতদিন পর্যন্ত এরকম গরম থাকবে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।